আমরা সবার সাথে আছি, সবারই একটাই কথা বলতেছে যে দালাল মুক্ত চাই। আমরা কোনো দালালের সাথে জড়িত না, আমরা কোনো দালালকে প্রশ্রয় দিই না। সুতরাং এগুলা কেন হবে? দালালরা কেন আমাদের সাথে খারাপ বিহেভ করবে? আমরা তো কোনোদিন তাদেরকে কোনো কিছু করি নাই। আমরা করতে চাইলেও পারি না। আমাদের যে অবস্থা, এই অবস্থা থেকে উত্তরণের জন্য সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা, পাশাপাশি আপনাদের তাগিদে, আপনাদের স্বার্থে দালাল মুক্ত করবেন, এই আশা ব্যক্তবাদ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এবং দাবিনামা শেষ করলাম।
কোনো কাজ করি না, না আমরা কাজে কোনো ইয়ে করি, আমরা রোগীর কাজও করবো, আবার আমরা পিঠাও খাবো, এটা তো হইতে পারে না। তার জন্য আমরা জেলা প্রশাসকের কাছে বা আমরা কর্তৃপক্ষের কাছে আমরা এই বিচার চাই। আমাদের হাসপাতাল যেন অবশ্যই দালাল মুক্ত, প্লাস আমাদের এই কাজের সুযোগ করে দেওয়া, ভালোভাবে যেন কাজ করতে পারি সেই সুযোগ করে দেয়, এটাই আমাদের হলো দাবি আজকে।
দালাল মুক্ত একটি হসপিটাল চাই। দালাল এবং অনেক লোক এখানে পারিবারিক পলিটিক্স এবং রাজনৈতিক পলিটিক্স, বিভিন্ন পলিটিক্সের প্রভাব এখানে তারা প্রভাবিত করে থাকে। আমরা প্রতিনিয়তই এই যে দুষ্কৃতিকারী এবং এই ধরনের দালাল দ্বারা আমরা হামলার শিকার হয়ে থাকি। আমাদের সহকর্মীর উপর হামলা হয়েছে, আমাদের প্রজাতন্ত্রের একজন কর্মচারীর উপর হামলা হয়েছে। আমরা যদি এটা সুষ্ঠু বিচার না চাই, তাহলে আমাদের বাংলাদেশে কর্মচারী কল্যাণ বোর্ড আছে, কর্মচারী কল্যাণ বোর্ডে আমরা স্মারক দিব। তখন কিন্তু কর্মচারী কল্যাণ বোর্ড এই হামলাকারীর উপর দাঁত ভাঙ্গা জবাব দিবে। আমরা প্রতিনিয়ত এখানে শৃঙ্খলা নিশ্চিত করার লক্ষ্যে আমাদের হসপিটালে একটি আইন শৃঙ্খলা পুলিশ ক্যাম্প খুব প্রয়োজন। এখানে যদি কোনো আইন শৃঙ্খলা ক্যাম্প না হয়, তাহলে প্রতিনিয়তই আমাদের ডাক্তার, নার্স এবং টেকনোলজিস্ট, টেকনিশিয়ান, এক কথায় যে সেবা প্রদানকারী কর্মকর্তা কর্মচারীবৃন্দ এখানে প্রতিনিয়তই এ ধরনের হামলাকারী দ্বারা হামলার শিকার হবে।
আমি একজন স্বেচ্ছাসেবক এবং নিরাপত্তা, বিকালে ডিউটি আছিল। আমি নিজে রুগী লইয়া নিচে লামতই, আর কোনো মাত নাই, রুগীর অ্যাটাচের পার্টি ডাইরেক্ট আমরা এই লিফটের ভিতরে মাইরা টাইরা, মানে আমার আঙ্গুলের জুড়া ছুটাই লিছে, তারপরে কল্লা ফাড়ছে, এরপরে এই দেলোয়ার বাইরে টুসাইছে, মানে তারা আমরার উপরে বালাত্তই হামলা করছে, আমরা কিচ্ছুই কইছি না, খালি লিফটটা খোলা মাত্রই আমরারে মারছে।
কারা মারছে?
ওদের রুগীর পার্টিরা।
এই শিমুল চৌধুরী এরা?
শিমুল ভাই সাথে আসলাম, মানে এই রুগীর পার্টির সাথে, এটা শিমুল ভাই এটা রুগী এই ভর্তি করাইছে, শিমুল ভাই সাথে আসলাম। আর প্রায় সময় শিমুল ভাই মানে জোর জবরদস্ত করে আমরা সবাই রই গেল, যে যে ডিপার্টমেন্ট আছে না কেন, শিমুল ভাই আইয়া মানে একটা প্রভাব দেখাইয়া তাইন অনেক কিছুই করইন, দূরে অনেক কিছু করইন। যেমন আজকের এই ডায়ালাইসিস রুগীটা আমরা শিডিউলের বাইরে, কিন্তু তাইন দূরে এই রুগীটারে দেয়া তাইন এই ডায়ালাইসিস দিছইন। পরে দুর্ঘটনাটা ঘটছে, ঘটার পরে আবার তাইন আমরারে মারা উড়ার পরে আবার তাইন আইছইন, আইয়া আমরার কাছে মাফ চালা, মাইরা উড়া। কিন্তু আজকে 2 দিন হইলো ঘটনা, তাইন আইয়া আমরা আর কোনো খবর
হবে।